পাতলা বীর্যটাকে ঘন করার জন্য ঘরোয়া তিনটা উপায় যেটা আপনার ইনশাল্লাহ কাজে লাগবে। এক নম্বর উপায় হচ্ছে, যাদের বীর্যটা অনেক বেশি পাতলা হয়ে যায়, ওয়াটারি বা পানির মতন, মিলনে অর্গাজমটা ঠিক মতন হয় না, বীর্যটা খুব দ্রুত পড়ে যায়, সেটার জন্য আপনি প্রথমেই তিনটা খাবার গুরুত্ব দিবেন। একটা হচ্ছে খেজুর, কিশমিশ, মধু। খেজুর কিশমিশটা আপনি পানিতে ভিজিয়ে খেতে পারেন, মধুটা সকালে বাসি পেটে খেতে পারেন। দুই নম্বর করণীয়টা হচ্ছে, যদি বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যায় তাহলে মাঝে মধ্যে ঘন গরুর দুধের সাথে ডিমের কুসুম 2-3টে অ্যাড করে মিশিয়ে খেয়ে নেবেন। তিন নম্বর, এটা খুবই কার্যকরী, সেটা হচ্ছে জিঙ্ক ট্যাবলেট রাতে ঘুমাইতে যাওয়ার আগে একটা খাবেন এবং তাল মাখানা, এটা তাল মাখানা একটা উদ্ভিদ থেকে আসে, যেটা আপনি পানিতে ভিজিয়ে কিছুক্ষণ 1 ঘন্টা রেখে দেবেন, যেটা আপনি ঘুমাইতে যাওয়ার আগে খেয়ে নেবেন। এটা মোটামুটি আপনার আইবিএস না থাকলে আপনি যদি 1 থেকে 3 মাস খেতে পারেন ইনশাল্লাহ আপনার বীর্যটা ঘন হয়ে যাবে, আপনার মিলনের সময়টাও বৃদ্ধি পাবে, আপনার ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।